কম্বল ব্লেজার ও কোটি সাধারণত ড্রাই ওয়াশ করতে হয় পানিতে ধোয়া যায় না ড্রাই ওয়াশ করলে কি কাপড় চোপড় পবিত্র হয় নাকি পানি দিয়ে ধোয়া বাধ্যতামূলক ড্রাই ওয়াশ করে যদি কাপড়কে পবিত্র করা হয় যে সমস্ত কাপড় ধোয়া যায় না ধুইলে সেটা ক্ষতিগ্রস্ত হয় নষ্ট হয়ে যায় সেটাকে ড্রাই ওয়াশ করা যাবে ড্রাই ওয়াশের মাধ্যমে যদি না পাকি আলামত দূর হয় তাহলে শালা সেটি পাক হয়ে যাবে আমরা যে সমস্ত জিনিস সাধারণত ধুয়ে নিংড়াতে পারি না সেগুলো পাক করার বিধান অনেকটা এরকমই ধরুন কোনো ওয়াল কিংবা ফ্লোর যেটা কাপড় চোপড়ের মতো তিনবার পানিতে চুবানো কিংবা পানি দিয়ে ধোয়া এবং নিংড়ানোর যে নির্দেশ রয়েছে এখানে সেটা সম্ভব না অতএব এখানে পানি ঢেলে দিয়ে শুকিয়ে নিলে হয় আর যেখানে পানি ঢালাও সম্ভব না ধরুন কোনো তোষক অথবা বড়ো কোনো কার্পেট যেটা আসলে পানি দিয়ে ধুতে গেলে নষ্ট হয়ে যায় বা ধোয়া সম্ভব না তুলা দিয়ে তৈরি যে এগুলো ধোয়া যায় না তো সেগুলো যদি শুকিয়ে ফেলা হয় এবং যে আলামত আছে সেগুলো যদি দূর হয়ে যায় সেটি বলে গণ্য হবে তারেক রাফা আপনি লিখেছেন উপার্জন না থাকায় বাসা থেকে বিয়ে দিচ্ছে না করণীয় কি কারোর যদি উপার্জন না থাকে এবং সে কারণে বাসা থেকে তাকে বিয়ে যদি দেওয়া না হয় তাহলে সেক্ষেত্রে তিনি নিজে উপার্জন অক্ষম হওয়ার চেষ্টা করবেন এটা হলো তার মূল সমাধান যদিন পর্যন্ত সেটা করতে না পারছেন তদিন পর্যন্ত তিনি রোজা রাখবেন এবং সবল করবেন সংযম এর মধ্যে থাকবেন এবং গুনাহের যে জায়গা পরিবেশ সেগুলো থেকে নিজেকে দূরে রাখবেন শরিফা সুলতানা অনি আব্দে লিখেছেন একজন ব্যবসায়ী কোন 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 বিষয়ে লক্ষ্য রেখে ব্যবসা করবে বোন শরিফা যে ব্যবসায়ী তিনি আল্লাহ তালাকে ভয় করে মুসলিম হিসাবে হালাল উপায়ে ব্যবসা করতে চান যে ব্যবসার মাধ্যমে তিনি ক্যামতের ময়দানে ময়দানে ক্যামতের ভয়াবহ দিনে তিনি নবীদের সাথে সিদ্দিকদের সাথে বলিদের সাথে নেকটারদের সাথে হাসল হোক সেটা চান তাকে যে কাজটি করতে হবে তাহলেও আমার দারিদ্রের সাথে সজতার সাথে ব্যবসা করতে হবে সত্যবাদের সাথে ব্যবসা করতে হবে মিথ্যা বা প্রতারণা আশ্রয় তিনি নিতে পারবেন না কোনোভাবে ঠকানো ওজনে কম দেওয়া মাপে কম দেওয়া এরকম কোনো বিষয় তার ব্যবসায় থাকতে পারবে না এগুলো লক্ষ্য করে তিনি করবেন এবং হালাল পণ্য বিক্রি করবেন হালাল ভাবে করবেন এক কথায় ব্যবসায় হালাল হালা মেনটেন করে চলবেন মেনটেন করে চলবেন যদি সেটি করতে পারেন তাহলে ইনশাল্লাহ না সেই ব্যবসাটা তার জন্য ন্যায় কামল হিসাবে গণ্য হতে পারে এরপরে সাবিদ ইসলে ইবনে ইসলাম আপনি লিখেছেন কারো ভিডিও কন্টেন্ট ডাউনলোড করে ফেসবুকে আপলোড দিলে গুণ হবে কিনা বা তার হক নষ্ট হবে কি না বিষয়টা যদি এরকম হয় যেটা তার কমার্শিয়াল কন্টেন্ট এবং ডিজিটাল অ্যাসেটও কিন্তু অ্যাসেট সো সেটা যদি আপনি ডাউনলোড করেন করে যদি পোস্ট করেন তার যদি ক্ষতি হয় তাতে তো অবশ্যই তার অনুমতি ছাড়া করা যায় হবে না আর যদি ব্যাপারটা সেরকম না থাকে জাস্ট একটা সাধারণ কন্টেন্ট যেটাতে তার কমার্শিয়াল কোনো ইনটেনশন নাই এবং সাধারণত অন্যদের ডাউনলোড করার পারমিশনও দেওয়া থাকে তো এগুলো করতে অসুবিধা নেই যদি সেরকম হয় এমনি সেলিম রাজা লিখেছেন কিসিতে গাড়ি কেনার বিধান কি। কিস্তিতে গাড়ি কেনা যায় আছে এবং কিস্তিতে কেনা বেচার কারণে যদি দাম কিছুটা বেশি ধরা হয় সাধারণ দামের চাইতে সেটাও না যায়জ নয় সাবাইকরাম নবীকারের সময় কেনার পর তার মূল্য বিভিন্ন সময় ভেঙে ভেঙে পরিশোধ করেছেন এরকম বিভিন্ন পাওয়া যায় সেক্ষেত্রে নবী সাদা আসলাম তাদেরকে দামের ক্ষেত্রে কোনো হেরফের না করা ইত্যাদি জাতীয় কোনো গাইডলাইন আলাদা করে দেননি বা নির্দেশনা দেননি এই জন্য কৃষিতে কেনাবাসা যেমন জায়জ আছে ঠিক তেমনি ভাবে কৃষিতে কেনাবাসার কারণে টাকার কম বেশি হলে সেটাও কিন্তু না জায়জ নয় এরপরে এনএইচ এইচ এমডি নাইম আপনি লিখেছেন খালুকে কি মামা বলা যাবে আমার চাচা তো ভাইয়ের খালুকে মামা আমরা আমার চাচা তো ভাই তার খালুকে মামা রাখে জি এটা করা যাবে কোনো অসুবিধা নেই আব্দুল্লাহ মাহমুদ আপনি লিখেছেন খ্রিস্টানদের হাতে রান্না খাওয়া যাবে কিনা জি খ্রিস্টান হোক ইয়াহুদি হোক মুশ্রিক হোক অন্য ধর্মাবলম্বীদের হাতের রান্না খেতে অসুবিধা নেই তবে এটা মনে রাখতে হবে যে অন্য ধর্মাবলম্বীদের হাতে হালাল খাবার আমরা রান্না করা খেতে যদি তারা হারাম হারাম কিছু মেশায় অথবা খাবার সেটি দেয় তাহলে সেটা যায় না হালাল খাবার যদি হয় তাহলে সেক্ষেত্রে তাদের রান্না করা খাবার খেতে কোনো অসুবিধা নেই মেহরু নেশাব লিখেছেন যে তারা কমিয়ে মনটাকে নরম করার কিছু উপায় বলে দিলে খুব উপকার হতো মনকে কোমল এবং নরম করবার জন্য আল্লাহ সুমাতালার কাছে আলাদা করে দোয়া করতে হয় আল্লাহ নিয়াস আলুকা লিসান দাকেরা ওয়াকালবান খা শেহা আল্লাহ আপনার কাছে আমি এমন এক জিহবা চাই যে জিহবা সবসময় আপনার স্মরণে সতেজ থাকবে আবার এমন একটি অন্তর চাই যে অন্তর আপনার ভয়ে সবসময় অবনত থাকবে বিনম্র থাকবে তো আল্লাহ সুমাতালার কাছে দোয়া যেরকম করা যায় ঠিক একইভাবে যারা খুব নরম দিলে মানুষ আছেন একমত্তা কি পরহেজগার মানুষ আছেন তাদের সোহবত তাদের সান্নিধ্য তাদের সাহচর্য আমাদের সময় কাটাতে হবে